আপনি চাইলে কিন্তু এখন আপনার WhatsApp আইডিতে কেউ কল দিলে আপনার মনের মতো ringtone বেজে উঠবে। আপনি যেই ringtone save করে দিবেন কলার টিউনের মতো, সেই ringtone কিন্তু বেজে উঠবে আপনার ফোনের মধ্যে। অনেক সময় একই ringtone শুনতে শুনতে মানুষ বিভোর হয়ে যায়, বা আপনার হোয়াটসঅ্যাপ চালাচ্ছেন আর একজন হোয়াটসঅ্যাপ কল আসলে দেখবেন যে আপনি ফোনটা বের করতেছেন, কিন্তু দেখবেন যে আপনার ফোন আসেইনি। এই সমস্যার সমাধানে আপনি চাইলে যে কোনো ringtone সেভ করতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ আইডিতে। তাহলে চলুন কীভাবে করবেন সেটা আমরা আমাদের এই ভিডিওতে দেখি। সর্বপ্রথম যদি আপনি হোয়াটসঅ্যাপে ringtone পরিবর্তন করতে চান তাহলে কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে উপরে যে সেটিং নামে যে অপশনটি রয়েছে বা থ্রি ডট নামে যে অপশনটি রয়েছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে যে সেটিং নামে যে অপশনটি রয়েছে, দেখেন যে সেটিং, যে সেটিং নামে অপশনটি রয়েছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনি আসবেন যে নোটিফিকেশন যে লেখাটি রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে চলে আসবেন, যে এখানে লেখা আছে যে কল, কল কলসের এখানে আছে দেখেন যে ringtone, এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার যে এই জায়গাতে যে সেটিং আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক এটা ক্লিক করার পর আপনি যে আদার ডিভাইস যে লেখাটা আছে অন আদার ডিভাইস, এখান থেকে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার কিন্তু ফোন বুকে নিয়ে আসবে। আপনি চাইলে যে কোনো ringtone এখান থেকে সেভ করতে পারেন। এভাবে চাইলে আপনি কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ringtone সেভ করতে পারেন। ধন্যবাদ।